পাহাড়সম দুর্নীতির অভিযোগে তৃণমূল দল থেকে বহিষ্কার করা হলো jalpaiguri জেলার malbazar পুরসভার chairman স্বপন সাহাকে। বিগত দিন কয়েক ধরেই পৌরসভার chairman কে নিয়ে দলের অন্দরেই চলছিল কানাঘুষো। অবশেষে মঙ্গলবার jalpaiguri জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি তথা জেলা পরিষদের অন্যতম সদস্যা মহুয়া গোপ জেলা পরিষদের নিজস্ব কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে জানিয়ে দিলেন, তৃণমূল কংগ্রেস দলের উচ্চ নেতৃত্বের কাছ থেকে বার্তা এসেছে malbazar পৌরসভার chairman পদে থাকা স্বপন সাহাকে অনির্দিষ্ট সময়ের জন্য তৃণমূল দল থেকে বহিষ্কার করা হয়েছে। বহিষ্কারের কারণ প্রসঙ্গে মহুয়া দেবী বলেন, একদিকে গত লোকসভা নির্বাচনে খারাপ ফলাফল, তার উপর বিভিন্ন মহল থেকে দুর্নীতি বিষয়ক নানান অভিযোগ দলের উচ্চ নেতৃত্বের কাছে পৌঁছেছে। সেই সব দিক বিচার করেই জেলায় তৃণমূল কংগ্রেস দলের ভাবমূর্তি উজ্জ্বল রাখতেই এমন সিদ্ধান্ত নিয়েছে দল।
আজকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে, জেলা থেকে চিঠি দিয়ে জানিয়ে দেওয়া হচ্ছে যে ওনাকে দল নিলম্বিত করছে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত। অর্থাৎ নিলম্বিত মানে সাসপেন্ড করছে, পার্টি থেকে সাসপেন্ড থাকবে, তিনি পার্টির কর্মসূচি এবং দলীয় কার্যকলাপ থেকে বিরত থাকবেন। এটাই হচ্ছে নির্দেশ আজকে দেওয়া হচ্ছে।
কিন্তু
এবার ওটা তো প্রশাসনিক ব্যাপার, ওটা ওখানে তিনি সেই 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 বিষয়ে আমাকে কোনো নির্দেশ দেওয়া হয়নি। আমাকে যে যা নির্দেশ দেওয়া হয়েছে আমি সেটাকেই কার্যকরী করছি।
দলীয় সিদ্ধান্ত
দলীয় সিদ্ধান্ত না,
মানে তাকে দল থেকে কি বহিষ্কার করা হয়,
বহিষ্কার না, নিলম্বিত মানে সাসপেন্ড।
মানে এই মুহূর্তে তিনি কর্মসূচিতে দলে থাকতে পারবেন না।
সাসপেন্ড করা হয়
পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত উনি দলীয় কর্মসূচি কাজকর্ম থেকে বিরত থাকবেন।
বা দলের।
jalpaiguri থেকে উজ্জ্বল হরের রিপোর্ট, Onkar Bangla.